সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী মিডিয়াম দামের বকনা বাছুর ক্রয় বিক্রয় চলছে, শাহিওয়ালের বকনা। আর যারা বকনা বাছুর ক্রয় করতে চান তারা চলে যাবেন সরাসরি বসুনিয়া হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও সোমবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন, আমরা দেখবো এখন বকনা বাছুরের দরদাম। আর তার সাথে বলতে চাই, চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও জানাই ঝর্ণা টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন। আমাদের সামনে যে বাছুর দুটি রয়েছে বকনা বাছুর, এই বাছুর দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন?
হ্যাঁ আছে,
আজকে কটা করে নিয়ে আসছেন?
এই দুইটা
এই দুইটাই না? আচ্ছা, এগুলো কি জাতের বাছুর? এগুলা শাহীওয়াল না?
এটা শাহীওয়াল,
বয়স কেমন হবে দুটা?
দুইটা বয়স আগর, তাতে নেই।
আগর বয়স, আগর বয়সের বকনা বাচ্চা দুটা আমাদের সামনে যে রয়েছে, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন, দেখে নিন। আচ্ছা, জোড়ার দাম কেমন চাচ্ছেন?
দাম তো চাচ্ছি একশো দশ,
একশো দশ, পঁচপান্ন হাজার টাকা করে। পঁচপান্ন হাজার টাকা পিস, এক লক্ষ দশ হাজার টাকা ওনার দাম চেয়েছে উনি। আর দেখি এবার দাম উনি কত দিচ্ছে কাস্টমার। কাস্টমার কীরকম দাম দেয়?
বিরানব্বই তিরানব্বই
বিরানব্বই থেকে তিরানব্বই টাকা দাম দিচ্ছে এই বকনা বাছুর দুটি। আপনি কত হলে বেচবেন?
পঁচানব্বই ছিয়ানব্বই হলে বেরোবো।
তাই ওনার টার্গেট পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা জোড়া, জোড়া দুটা পঁচানব্বই হাজার টাকা হলে উনি ছাড়বে আজকের বাজারে। কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়ালের বকনা বাচ্চা। সম্মানিত দর্শক, আমরা দেখছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটের যে বকনা যে বাচ্চাগুলো আজকে বাজারে আজকে আমদানি, সেই আমদানি নিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে হাজির হচ্ছি। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের সামনে এখানে আরেকটি বকনা বাচ্চা রয়েছে, শাহিওয়ালের বকনা। এই বকনা বাচ্চাটা সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা, এটা কি জাতের? এটা শাহি, শাহি বাচ্চা, বকনা বাচ্চা।
শাহি।
কতদিন বয়স হবে?
দশ তেরো চোদ্দো মাস।
তেরো থেকে চোদ্দ মাস বয়স হবে। আচ্ছা, দাম
দাম তো চাইছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন চাচ্ছেন, আর দাম কত দেয় কাস্টমার?
ছয়চল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ।
এরকম সাতচল্লিশ হাজার মতো দাম দিচ্ছে ষাটটি বাছুরটি, বকনা বাছুরটি। আপনি কত হলে ছাড়বেন?
নিয়ত আছে পঞ্চাশ হলে ছাড়বো।
পঞ্চাশের টার্গেট। চাচার টার্গেট পঞ্চাশ হাজার টাকা। বকনা বাচ্চাটি খুব সুন্দর বাচ্চা, আর খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বকনা বাচ্চা। সম্মানিত দর্শক, আপনারা যারা বকনা বাচ্চা ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই বসুনিয়া হাটে। আজকের বাজার নিয়ে আমি প্রতিনিয়ত আপনাদের সামনে হাজির হচ্ছি। আর চ্যানেলটি একবারে নতুন চ্যানেল, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরো দুটি বাচ্চা রয়েছে, সেরা বাচ্চা, বাজারের সেরা,
ভাই শাহীওয়াল বাচ্চা অরিজিনাল।
বাজারের সেরা, বাজার সেরা না,
ভাই দাম তো আছে এক লাখ চল্লিশ, আর আমার ভাই দাম বলছে এক লাখ বিশ, আমি এক লাখ তিরিশ হলে বিক্রি করব।
এক লক্ষ চল্লিশ। তাই
ভাই বলেন না,
তাই
আচ্ছা দেওয়া যাবে কি?
আপনার নেটও তো আজকে ছাড়ে দিবে।
না ঠিক আছে, দেওয়ার দূর যায় ভাই গৌলার লেখান
না ভাই এলে হবে না, না ভাই এলে হবে না।
কাকা কত দাম দিচ্ছেন? কত?
তিরিশ।
আরে এক লাখ বিশ কইছে
এক লক্ষ।
ও হ্যাঁ বিশ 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 এক লাখ বিশ।
ভাই, এত কেন এত কেন ছোট দাম কইছে?
কাকা দাম দিয়েছে এক লক্ষ বিশ হাজার টাকা, ষাট হাজার টাকা করে পিস আজকের বাজারে। এই বাচ্চা দুটা খুব সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ।
ওই দাদা এই চলে চলে হ্যাঁ চলে দেন নাকি? হ্যাঁ চলে না না পারি না, পাঁচশো দিন দিবে। হ্যাঁ এক হাজার দিন চলবে
এখনো দাম দিচ্ছেন উনি। বাচ্চা দুটো কিন্তু খুব সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ, সাইওয়ালের বকনা বাচ্চা।
আরে ভাই ওলান দেখিয়ে লাগবে না, বাড়ি তো ওরকম নাই।
চলিবে চলিবে। আচ্ছা
কাকা শেষ দাম কত দিলেন?
এক হাজার ভাই একুশ।
কত? একুশ। একুশ হাজার টাকা দিয়েছে।
আরে বাবা আমরা তো নিয়ে গরুলা বেচে খাবো,
তাই হ্যাঁ, কাকা কিন্তু ব্যবসা করেন নিয়মিত, উনিও ব্যবসা করেন।
তোরা তো জানেন।
হ্যাঁ, উনি দাম দিচ্ছে এক লক্ষ একুশ হাজার টাকা। উনি কত হলে বেচবে?
তিরিশ
তিরিশের টার্গেট। ওনার লক্ষ এক লক্ষ তিরিশ, পঁয়ষট্টি করে,
যাবে না হাই বোধ পঁচিশের নিচে দিবানো হয়।
পঁচিশের নিচে দেবে না, না? তাই খুব সুন্দর।
পঁচিশ হাজার টাকা নিয়ে কি করি বাবা?
তো আজকের বাজার কেমন চলছে?
না বাজার মোটামুটি ভালো চলেছে।
ভালো আছে। তাই আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি সুন্দর দিকে।
সুন্দর দিকে থেকে আসছে। তাই আজকে আমদানি কেমন আছে কাকা?
ওর বাবরি আমদানি মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না? মোটামুটি ভালো আমদানি রয়েছে।
বাবা তোমার বাসা কোথায়?
সম্মানিত দর্শক, আমাদের সামনে বড় সাইজের সাইকেল দুটি বাচ্চা রয়েছে। এই সাইকেল বাচ্চা দুটির সম্পর্কে জানার চেষ্টা করতেছি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, বড় সাইজের বকনা বাচ্চা। আমাদের আমার সুপরিচিত এক চাচা উনি নিয়ে এসেছেন। চাচা ভালো আছেন? তো কয়টা করে নিয়ে আসছেন আজ? একটা না? আচ্ছা, এটা কি জাতের বাচ্চা? এটা শাহীওয়াল।
শাহীওয়াল।
বয়স? ও বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে পঁচাশি,
পঁচাশি। আর কার দাম কত দিচ্ছে?
দাম দিচ্ছে
তাই বাষট্টি তেষট্টি দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
আমি সত্তর পার হলে বিক্রি করবো।
সত্তরের উপরে। সত্তরের উপরে ওনার টার্গেট। বাচ্চাটি শুকনো বাচ্চা যদিও হয়ে থাকে, বাচ্চাটি কিন্তু অনেক বড় হবে, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। ওনার টার্গেট সত্তরের উপরে। আচ্ছা, আমাদের পাশাপাশি এখানে আরেকটি রয়েছে, আরেকটি বড় সাইজের বাচ্চা রয়েছে। এই বাচ্চাটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি চাচার কাছ থেকে। বড় সাইজের বাচ্চা। সম্মানিত দর্শক, চাচা আপনার এটা কি জাতের বাচ্চা? এটা
শাহীওয়াল।
শাহীওয়াল। শাহীওয়ালের বাচ্চা। বয়স কত দিনের?
বয়স আগর,
আগর বয়স। দাম কেমন চাচ্ছেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। আর দাম দিচ্ছে কত? দাম দিচ্ছে কত?
পঁয়ষট্টি, ছয়ষট্টি এরকম।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি ছয়ষট্টি। আপনি কত হলে বেচবেন?
আমি সত্তর ভাঙি না।
সত্তর ভাঙবেন না। উনি সত্তর হাজার টাকা ভেঙে বিক্রি করবেন না আজকের বাজারে। আজকে প্রচুর পরিমাণে মিডিয়াম এবং ছোট এবং বড় সাইজের অনেক বকনা বাছুর আজকে বাজারে আমদানি আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখেন আর সঙ্গে থাকুন, আর অবশ্যই ঝর্ণা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তত্ত্ব কথা ও কৃষি প্রতিবেদন। হ্যাঁ, আমাদের সামনে এখানে আরেকটি বাচ্চা রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বড় সাইজের বকনা বাচ্চা, শাহীওয়ালের বকনা। ভাই এটা কি জাতের বাচ্চা এটা? হ্যাঁ ভাইয়া,
চাই সত্তর হাজার।
সত্তর হাজার চাচ্ছেন।
হ্যাঁ,
আর দাম কত দেয়?
ষাট হাজার করে।
ষাট। ষাট হাজার টাকা দাম দিচ্ছে। চাওয়া দাম ওনার সত্তর, দাম দিচ্ছে ষাট।
ওটা গাভিন আছে, দুই মাস আগে দাবি দিছে, আর আর জায়গা হানি আর বাড়ি করে সত্যি করে মিশা কথা না।
আপনি কত হলে বেচবেন ভাইয়া?
পঁয়ষট্টি হলে দেওয়া যাবো।
পঁয়ষট্টি। ভাইয়ের টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা। বকনা বাচ্চা, বড় সাইজের। আজকের যে কালেকশন বাজারে সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমাদের সামনে দুটি বাচ্চা রয়েছে আরও। এই বাচ্চা দুটো সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া ভালো আছেন? আজকে কটা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছে আটটা,
আটটা। বিক্রি কটা হলো?
কিন্তু একটা হয় নাই।
একটা হয় নাই, বাজার খারাপ। ভাই বলেছে যে বাজার খারাপ। আচ্ছা, আমাদের সামনে যে দুটো আছে দুটোকে
দাম আমি চাচ্ছি এক লাখ দশ,
এক লাখ দশ। আর দাম দিচ্ছে কত?
এক লাখ বলতেছি।
এক লাখ। এক লাখ দাম দিচ্ছে, পঞ্চাশ হাজার করে এক লাখ। বাচ্চা দুটো কিন্তু খুব সুন্দর। সাইওয়ালের বাচ্চা তো না? সাইওয়ালের বাচ্চা। বয়স কীরকম হয়? বয়স দুধ খাওয়া দাঁত, দুধ খাওয়া দাঁত বয়স। বাচ্চাদের কিন্তু খুব সুন্দর। এক লক্ষ টাকা দাম দিচ্ছে, পঞ্চাশ করে।
আপনি কত হলে বেচবেন? কত হলে বেচবেন? কত হলে বেচবেন আপনি?
হ্যাঁ, পাঁচপান্ন হইলে দিব।
পাঁচ পাঁচপান্ন করে এক লক্ষ দশ। দাঁত দেখাচ্ছেন, পাঁচপান্ন করে এক লক্ষ দশ হাজার টাকা হলে বিক্রি করবে বাচ্চা দুটি। হ্যাঁ, আমাদের সামনে এখানে তিনটি বাচ্চা রয়েছে দেখা যাচ্ছে, পরপর তিনটি বাচ্চা রয়েছে। তিনটি বাচ্চার সম্পর্কে জানার চেষ্টা করতেছি। এই দুটো দাম চলছে। ভাই ভালো আছেন ভাই? আজকে কটা নিয়ে আসছেন? ষাটটা। ভাই সব প্রতিনিয়ত উনি এই বকনা বাচ্চা নিয়ে আসে হাটে। আচ্ছা, ও দুটোকে দাম দিচ্ছে? তাই হ্যাঁ, এই দুটো দাম দিচ্ছে কাস্টমার। দেখি আমরা জানবো কীরকম দাম দিচ্ছে এবং দাঁত দেখতেছে মানুষ। আচ্ছা দেখুক, আমরা পরেরটা দাম দেখবো। ভাইয়েরটা এটা কীরকম দাম চাচ্ছেন? পঞ্চাশ। আর দাম কত দিচ্ছে? চল্লিশ বিয়াল্লিশ। শাহীওয়াল তো না? শাহিওয়ালের বাচ্চা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন এটা? তিন চার, তিন চার মানে তেতাল্লিশ হলে ছাড়বে এই বাচ্চাটি। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। তো আজকে দেখা যাচ্ছে যে বাজারে যে আমদানি, যে হারে আমদানি, সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে, প্রচুর আমদানি দেখা যাচ্ছে শাহিওয়ালের বকনা বাচ্চা। এবার দেখবো এই বাচ্চা দুটো কীরকম দাম দিচ্ছে সে সম্পর্কে জানবো। কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। ভাই আপনার এই জোড়াটা কীরকম দাম দিচ্ছে?
ভাই জোড়াটা দাম দিচ্ছে চল্লিশ, এই আশি, বিরাশি, তেরাশি, ওই এক কাটি চল্লিশও কয়, একচল্লিশও কয়, এক একটা।
তাই তার মানে জোড়া দাম দিচ্ছে আশি বিরাশি,
হুম হুম তেরা তেরাশিও বলে।
তেরাশিও বলছে, জোড়া তেরাশি হাজার টাকা শাহিওয়ালের বাচ্চা। আপনি কত হলে বেচবেন জোড়াটা?
জোড়াটা তো আমি বেচতে যাচ্ছি নব্বই ভাঙা ভাঙি একটু।
নব্বই ভেঙে, নব্বই ভেঙে উনি বিক্রি করবেন। তার মানে হয়তো দুই হাজার তিন হাজার কম হলেও উনি ছাড়বে। শাহিওয়ালের বাচ্চা খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। ভাইরা দাম দিচ্ছেন, অনেকেই দেখতেছেন। সম্মানিত দর্শক, আমরা এতক্ষণ ধরে দেখলাম বসুনিয়া হাটের শাহিওয়ালের বকনা বাছুরের দরদাম। আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই Nandi TV sorry Jharna T V YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর চ্যানেলটি একবারে নতুন আপনাদের সামনে আমি নিয়ে এসেছি। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন।